নমস্কার বাচ্চা বন্ধুরা, আবার তোমাদের সামনে একটি নতুন বাংলা কবিতা আমরা শিখব। তো চলো শুরু করি। কবিতার নাম গাধার নাতি। হাতির পিঠে সোনার ছাতি, বসলো তাতে গাধার নাতি। মাহুত হলো ভালুক, এসে হুতুম এলো লেঠের বেশে, হুলো বাজায় সানাই বাঁশি, গাধার নাতির ফুটলো হাসি। হাতির পিঠে সোনার ছাতি, বসলো তাতে গাধার নাতি, মাহুত হলো ভালুক, এসে হুতুম এলো লাঠির বেশে, হুলো বাজায় সানাই বাঁশি, গাধার নাতির ফুটলো হাসি। হাতির পিঠে সোনার ছাতি, বসলো তাতে গাধার নাতি, মাহুত হলো ভালুক, এসে হুতুম এলো লাঠির বেশে, হুলো বাজায় সানাই বাঁশি, গাধার নাতির ফুটলো হাসি। হাতির পিঠে সোনার ছাতি, বসলো তাতে গাধার নাতি, মাহুত হলো ভালুক, এসে হুতুম এলো লাঠির বেশে, হুলো বাজায় সানাই বাঁশি, গাধার নাতির ফুটলো হাসি। ওকে বাচ্চারা, তো চলো কয়েকবার আমরা রিভাইজ করে নিই, যাতে আমাদের মুখস্থ করতে সুবিধা হয়। কবিতার নাম গাধার নাতি। হাতির পিঠে সোনার ছাতি, বসলো তাতে গাধার নাতি, মাহুত হলো ভালুক, এসে হুতুম এলো লেঠেল বেশে, হুলো বাজায় সানাই বাঁশি, গাধার নাতির ফুটলো হাসি। হাতির পিঠে সোনার ছাতি, বসলো তাতে গাধার নাতি, মাহুত হলো ভালুক, এসে হুতুম এলো লেঠেল বেশে, হুলো বাজায় সানাই বাঁশি, গাধার নাতির ফুটলো হাসি। হাতির পিঠে সোনার ছাতি, বসলো তাতে গাধার নাতি, মাহুত হলো ভালুক, এসে হুতুম এলো লেঠেল বেশে, হুলো বাজায় সানাই বাঁশি, গাধার নাতির ফুটলো হাসি। হাতির পিঠে সোনার ছাতি, বসলো তাতে গাধার নাতি, মাহুত হলো ভালুক, এসে হুতুম এলো লেঠেল বেশে, হুলো সানাই।